পৃথিবীতে বাবা মায়ের ভালোবাসার কাছে কোনো কিছুরই তুলনা হয় না।
বাবা মানে সব আবদারের এক অফুরন্ত ভাণ্ডার। বাবা মানে নিজে কৃপণতা করে সন্তানের ভবিষ্যতের জন্য অর্থ সঞ্চয় করা। বাবা মানে শত শাসন সত্ত্বেও এক নিবিড় ভালোবাসা। বাবা মানে ভয় কিসের, আমি তো আছি সাথে। বাবা মানে শত অভাব অনটন থাকলেও সন্তানের উপর তার আঁচ লাগতে না দেওয়া। বাবা মানে সারা দিন কঠোর পরিশ্রমের পরেও হাসি মুখে বাড়ি ফেরা। সাত সকালে অফিস যেতেন বাবা, ফিরতে ফিরতে অনেকটা রাত হতো। ফিরত যখন সারা গায়ে ঘাম, বিধ্বস্ত ঝোড়ো কাকের মতো। মাঝে মাঝে ভেবেই পেতাম না বাবা কেন ওভারটাইম করে, কেন বাবার নেই কোনো ছুটি, কেন বাবা ভোরের বাসটাই ধরে। সব সময় নতুন জামা, জুতো, বই খাতা সব নতুন নতুন ক্লাসের জন্য। কখনো কি ভেবে দেখেছিলাম এসব কিছু কোথা থেকে আসে? বুঝতে বুঝতে দিন হয়ে যায় পার, ক্লান্তি নামে বাবার শরীর জুড়ে। আমাদেরকে ছায়া দিতে গিয়েই বাবাই দেখি পুড়েছে রোদ্দুরে। তবু বাবা আজও বটের মতো পাতায় পাতায় ছায়ায় ছায়াময়। তার কাছেতেই বসলে মনে হয় এই তো আমার নিশ্চিন্ত আশ্রয়।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বাবাকে নিয়ে লেখা কবিতা আমি পেজ থেকে সংগৃহীত করেছি। আসলে বাবা আমাদের জীবনে বটগাছের সমতুল্য। বাবা মায়ের ঋণ কখনোই শোধ করা সম্ভব নয়। এতক্ষণ দেখতে পেয়েছেন যে আমি একটা বক্স আনবক্সিং করেছি। আমার বাবা মা গ্রাম থেকে ভালোবেসে সব কিছু পাঠিয়েছেন। এই ভিডিওটি কিছুদিন আগে। কথা বলতে বলতে আমি ইলিশ মাছ দিয়ে বেগুন রান্না করেছি। এখন আমি মুরগির মাংস রান্না করছি নারকেল দিয়ে। আমার আম্মু এভাবে নারকেল দিয়ে মুরগির মাংস রান্না করতেন, খেতে অসম্ভব মজার হতো। আসলে মায়ের হাতের সেই স্বাদ যত যাই রান্না করি না কেন কোনো কিছুতেই যেন খুঁজে পায় না। পৃথিবীর সকল বাবা মাকে আল্লাহ তাআলা অনেক বেশি ভালো রাখুক। সকল বাবা মায়ের জন্য অনেক অনেক দোয়া রইল। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। এতক্ষণ যারা পুরো ভিডিওটির সাথেই ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।